আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য কত চমক একটি কালেকশন নিয়ে চলে, দেখেন খুবই চমৎকার। এখানে প্রায় 15 উপরে ডিজাইন, 15 উপরে কালার রয়েছে, ঠিক আছে। এগুলোর নাম হলো আপনার মার্শাল কটন, ঠিক আছে। মার্শাল কটনের মধ্যে খুবই চমৎকার। এই মার্শাল কটন বর্তমান 2025 বলেন 2024 বলেন প্রতিটা ঈদ কাঁপাইছে আপনি কাটওয়ার্কের কালেকশনগুলো, ঠিক আছে। এই কাটওয়ার্কের কালেকশন আবার এই কোয়ালিটি থাকবে খুবই চমৎকার এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে। আমাদের ভিডিওটা যারা দেখেন সবসময় তারা কিন্তু অবশ্যই জানিয়ে দেন কে কোথায় দেখে আমাদের ভিডিওটা দেখছেন, ঠিক আছে। চলেন আমাদের প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাই, ঠিক আছে। দেখেন প্রথম যে জামার ডিজাইনটা কতটা জোস, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে কাপড়গুলো, দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টটা দেখেন কতটা জোস। কাপড় বড় থাকবে একেবারে ফ্রি সাইজ এবং লংটা থাকবে পরিপূর্ণ একটি 48। যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনার ডাউন পোর্শনে দেখেন মার্শালের মধ্যে কত চমৎকার লেভেলে আপনি কত ফিনিশিং শাইনিংওয়ালা কালেকশন আপনি দেখেন কাজটা কত শাইনিংওয়ালা করা আছে, দেখেন খুবই চমৎকার। প্রাইস থাকবে খুবই চিপ রেট, প্রাইসটা বলছি না, আপনার যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে। দেখেন প্রাইস জামার ডিজাইনটা কতটা জোস, কাজটা থাকবে একেবারে নিখুঁত একটি কাজ করা থাকবে। আর সেলোয়ার কাপড়টা যদি দেখাই, সেলোয়ার কাপড়টা থাকবে বাজারের মধ্যে সেরা থেকে কি সেরা সেলোয়ার কাপড়টা দেওয়া থাকবে। আর সেলোয়ার কাপড়ের বহরটা থাকবে পরিপূর্ণ একটি 2.5 হাত বহর, ঠিক আছে। যত হেলদি হোক যত লম্বা হোক মানে সবার জন্য কিন্তু সেলোয়ার কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন পরিপূর্ণ একটি 2.5 হাত বহরের 2.5 হাত, কাপড়টা এতটা পরিমাণ সফট কাপড় থাকবে, খুবই সফট একটি কাপড় থাকবে। বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি সেলোয়ার আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। প্রাইস থাকবে খুবই চিপের একটি বাজেটের মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। দেখেন ওনার ডিজাইনটা কতটা জোস, কতটা জোস লেভেল ওনার ডিজাইন থাকবে এবং ওনার উভয় পাশে কিন্তু এত সুন্দর লেভেলে আপনার দেখেন কত সুন্দর লেভেল আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে। এটা উভয় পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি জানেন, সবচেয়ে বড় কথা হলো আপনি এগুলো কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন। আপনি কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানে আমাদের বেশিরভাগ প্রোডাক্টই আপনার 4টা 5টা করে সেট করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভেঙে ভেঙে নিতে পারেন না। কিন্তু আজকে যে কালেকশন আপনাকে দেখাবো বা দিব সেটা কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন জামার ডিজাইনটা, কালার দেখেন কতটা ব্যতিক্রম একটি কালার, কতটা আপনার অ্যাডভান্স লেভেলের একটি কালার থাকবে, খুবই চমৎকার, খুবই ডিজাইনটা দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন করা থাকবে। পাশাপাশি কাজটা দেখেন কতটা গর্জিয়াস লেভেল আপনার কাজ করা থাকবে। দেখেন একেবারে শাইনিং, দেখেন ফিনিশিং দেখেন কাজের খুবই সুন্দর একটি ফিনিশিংওয়ালা কাজ থাকবে। আপনার কাস্টমারকে যদি আপনি ব্যতিক্রম কিছু দিতে চান, আপনার কাস্টমারকে হাই ভোল্টেজ কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে আপনি বেশি প্রফিট করতে চান, আপনি কিন্তু সেম এই কালেকশনটা আপনার নিতে হবে, ঠিক আছে। কারণ কালেকশনের কোয়ালিটি যেমন, কালেকশনের প্রাইস কিন্তু কোয়ালিটি অনুপাতে খুবই চিপ রেট, খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে। দেখেন যা ওড়নাটা কিন্তু একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে এবং ওনার উভয় পাশে দেখেন খুবই সুন্দর ফিনিশিংওয়ালা একটি কাটর কাজ করা যাবে, খুবই জোস। প্রাইস থাকবে খুবই চিপ রেট, কোয়ালিটি অনুপাতে প্রাইস থাকবে খুবই চিপ রেট। একটি বাজেটের মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? সো আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর ভাই আমাদের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাছিয়া থেকে মাত্র 5 মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমটি ভিজিট করতে চাইলে আপনার অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের শোরুমে সবাইকে আসার আবেদন রইল, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে। ফেসিলিটি হলো এমন যে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে ভাই? এই সুযোগ ভাই অন্য কোথাও দিবেন আপনাকে। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন বিজনেসটাকে শুরু করতে চান বা আপনি এখনো ঘরে বসে বেকার রয়েছেন, চাকরি পাচ্ছেন না, আপনি কিন্তু এই কাপড়ের ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে? আমার থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না, আপনি যে কারো থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু কাপড়ের ব্যবসাটা শুরু করেন। কাপড়ের ব্যবসা বা একটি সুন্নতি ব্যবসা, হালাল একটি ব্যবসা, ঠিক আছে? আপনি কাপড়ের ব্যবসার মধ্যে আপনি সৎ থাকবেন এবং কোয়ালিটি আপনার ঠিক রাখবেন, অবশ্যই অবশ্যই একদিন আপনি সফল হতে পারবেনই। দেখেন আপনি চাকরি না খুঁজে নিজে উদ্যোক্তা হন এবং মানুষকে চাকরির ব্যবস্থা করে দিন, ঠিক আছে? দেখেন ওনার ডিজাইনটা কতটা জোস। এই কালেকশনটা আপনি যেই কোনো আপুকে দেন, যে কোনো আপনার যে কোনো কাস্টমারকে দেন, সবাই নিতে বাধ্য থাকবে, কারণ এই কালেকশনটা ওইরকম একটি ধাগওয়ালা কালেকশন, ওইরকম একটা কোয়ালিটিফুল একটা কালেকশন এটা, ঠিক আছে? দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার প্রিন্ট, প্রতিটা জামার কালেকশন কতটা জোস, কাপড়ের সফটনেস, কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে একুরেট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার কথা নয় কাজে বিশ্বাসী, কারণ আমরা কিন্তু সুতা থেকে সাদা গ্রে প্রথমে তৈরি করি, ঠিক আছে? সাদা গ্রে থেকে কাপড়ের প্রিন্ট করি, কাপড়ের প্রিন্টের পর কাপড়ের যে ফিনিশিং, কাপড়ের কাটিং, কাপড় আপনার কাছে আসা পর্যন্ত যত ধরনের আপনার কাপড়ের কাজ করা থাকে সব ধরনের কাজ কিন্তু আপনাদেরকে আমরা নিজ হাতে নিজেরা করে থাকি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যে প্রাইসে আপনাকে যে প্রোডাক্টটা দিব, বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম প্রাইসে সেম প্রোডাক্টটা দেওয়া পসিবল না, কারণ আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার, আমরা কিন্তু কথা না কাজে বিশ্বাসী। আলহামদুলিল্লাহ আমাদের শোরুম এর নিচে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম আমার, এটা কিন্তু আমি বলতে পারি, কারণ আমার একটা শোরুমের নিচে আপনারা কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। বাংলাদেশের মধ্যে থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন আছে, আপনার সুতি বলেন, বাটিক বলেন, জর্জেট বলেন, আপনার সিল্ক বলেন, সব ধরনের, তারপর শাড়ি বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। এই জন্য ভাই আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে আমাদের শোরুমে আসতেই হবে। যদি আমাদের শোরুমে আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিকল্প ব্যবস্থা আপনার জন্য আমাদের রয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন এটা কিন্তু থাকবে আরং প্রিন্টের মধ্যে, কতটা জোস, কতটা জোস। আপনার কাস্টমারকে যদি এই ব্যতিক্রম কালেকশনগুলো দেন, আপনার কাস্টমার কি বলবে আর কি নিবে, কারণ আপনার কাস্টমার কিন্তু মুড়ির মতো এই কালেকশনগুলো নিতে বাধ্য থাকবে। দেখেন কাজটা দেখেন কতটা জোস, জামার সাথে তাল মিলে খুবই সুন্দর, খুবই ব্যতিক্রম, খুবই প্রিমিয়াম একটি হাই ব্যান্ডেজ একটি কাজ করা থাকবে, খুবই সুন্দর। যারা আমাদের ভিডিওটা কিন্তু আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের Facebook page কে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপডেটটা আপনিই পান, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের YouTube channel Bhuiyan fashion channel থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারেন, ঠিক আছে ভাই? কারণ এত সুন্দর কালেকশন ভাই পড়া কিন্তু ডিজাইনগুলো খুবই সীমিত। একটা ডিজাইন ধরেন আমাদের 50-60 পিস আমাদের স্টকে রয়েছে, ঠিক আছে? আপনার যদি সেম ডিজাইন আরও বেশি প্রোডাক্ট লাগে কোনো সমস্যা না, আমরা কিন্তু আবার মালটা করে দিব, ঠিক আছে? দেখেন ভাই এই ডিজাইনটা কি, কালারটা কি, এটা কিন্তু থাকবে একটা ব্যতিক্রম। দেখেন জামার আপনার এটা কিন্তু থাকবে গলার মধ্যে, বাকিগুলো কিন্তু রয়েছিল আপনার শুধু ডান পোর্শন, এটা আপনার গলাতে, তারপর আপনার ডাউন পোর্শন উভয় পাশে কিন্তু আপনার কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট, যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটার ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটা কতটা জোর, এটা কিন্তু ওড়না কাটার করা থাকবে না, সাইডে আপনার চমকি চামেলির আপনার আলাদা একটি আপনার লেস লাগানো থাকবে। দেখেন খুবই সুন্দর লেভেলের হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেম ডিজাইনটার আপনার আরও বাকি তিনটা কালার আছে, সেটা ছিল আপনার জলপাই কালারের মধ্যে, এটা থাকবে আপনার আরেকটা কালার, এটা থাকবে আপনার মিষ্টি একটি কালার। দেখেন খুবই সুন্দর লেভেল, আপনি কালারগুলো খুলে দেখাবো না কারণ সেম ডিজাইন রয়েছিল এটা। আর হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন অবশ্যই অবশ্যই, ঠিক আছে? আপনারা কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন, আমাদের যে ভিডিওটা আছে ভিডিও থেকে আপনি কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন, ঠিক আছে? আর আপনারা প্রোডাক্টটা ভিডিও কলে দেখে নেবেন যে আপনাকে যে প্রোডাক্টটা দেওয়া হয়েছে কি, মানে যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেটা কি আপনাকে দেওয়া হয়েছে কিনা। আপনারা কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করার জন্য কিছু শর্ত প্রযোজ্য হলো। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম আপনার 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? কারণ ভাই আমরা বিকাশ ছাড়া কোনো ধরনের প্রোডাক্টটা পাঠাই না। আমার যে নির্দিষ্ট যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু আপনার বিকাশ করতে হবে, ঠিক আছে? তারপর আপনার মূল অ্যামাউন্ট যেটা হবে, অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু 510 টাকা বিকাশ করে মানে মাইনাস করে বাকিটা কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা পেমেন্ট করে দিব, ঠিক আছে? ধরেন সাপোজ আপনার 5000 টাকা বিল হয়েছে, ঠিক আছে? 5000 টাকা থেকে আপনি 510 টাকা যেহেতু বিকাশ করেছেন, সেই ক্ষেত্রে আপনার 500 টাকা মাইনাস করে আমরা 4500 টাকা কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দেবো। আমরা কিন্তু শুধুমাত্র সুন্দরবন করতে এসে এই কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা কন্ডিশনের মালগুলো পাঠাই। আর আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকে বলেন বা আপনি যেভাবে পারেন সেভাবে কিন্তু আপনার প্রোডাক্টের যে মূল অ্যামাউন্টটা কিন্তু ফুল পে করে তারপর আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠাই, কারণ হোম ডেলিভারিতে আপনার কন্ডিশন পাঠালে এটা আমাদের সমস্যা হয়, ঠিক আছে? এটা আপনার ওনার কাটওয়ার্কটা দেখেন কতটা জোস। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটি কালার থাকবে, খুবই চমৎকার একটি কালার থাকবে।
খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? জামার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা কিন্তু আপনার চন্ডী প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড়ের সফটনেস, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ান্টিটি খুবই জোস। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion, আপনারা কিন্তু জানেন যে আমরা প্রাইস কতই রিজনেবল প্রাইস হোক না কেন বা যতই বেশি হোক না কেন, আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, কারণ আমাদের কোয়ালিটি আগে ফার্স্ট থাকবে, ঠিক আছে? এটা আপনার ডাউন পোর্শন কাজটা থাকে খুবই সুন্দর, আপনার মার্শালের কাজ করা থাকবে, খুবই সুন্দর। স্যালো কাপড়টা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি 2.5 গজ স্যালো কাপড়টা দেওয়া থাকবে। এটা থাকবে আপনার ওড়নাটা দেখেন কতটা জোস, কতটা জোস লেভেল একটা ওড়না কাজ করা থাকবে, খুবই সুন্দর, একেবারে পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে। এবং পাশাপাশি উভয় পাশে কিন্তু আপনারা কিন্তু জানেন যে উভয় পাশে কাটওয়ার্কের খুবই চমৎকার লেভেল আপনি কাজ করা থাকবে, একেবারে ফিনিশিং করার কাজ। যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আপনার যত হাই কোয়ালিটির মানুষ থাকুক আপনার এরিয়াতে বা যত লো কোয়ালিটির মানুষ থাকুক, সবার জন্য কিন্তু এই কালেকশনটা আপনি দিতে পারবেন, কারণ কোয়ালিটিও এরকমই, ঠিক আছে? প্রাইস খুবই চিপ রেট, খুবই রিজনেবল প্রাইস থাকবে, খুবই রিজনেবল প্রাইস। দেখেন তো জামার ডিজাইনটা কতটা জোস, কতটা জোস লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর লেভেলের আপনার প্রিন্ট করা থাকবে। দেখেন ডাউন পোর্শনটা খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, খুবই জোস জোস। যা যে ডিজাইনের পছন্দ অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে দেখবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনিগুলো পেতে পারেন, ঠিক আছে? আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে, ঠিক আছে, আমাদের ফেসবুক পেজে যে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা কিন্তু যারা আমাদের ইউটিউবের মিশে মিশে ভাই বা আমার প্রিয় আপুরা আছেন, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, যারা আমাদের ফেসবুক থেকে ভিডিও দেখেন, আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলে আপনার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনার অবশ্যই অবশ্যই কিন্তু সেখানে গিয়ে আপনাদের সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? এবং বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি দুই জায়গা থেকেই সবার আগে আপডেট কালেকশনগুলো নিতে পারেন। দেখেন তো মার্শালের যে ডাউন পোর্শনটা, এই ডিজাইনটা কতটা জোস, কতটা চমৎকার। আপনি দূর থেকে আপনার কাস্টমার কিন্তু আপনি ভিন্ন রকমের এক ডিজাইন দেবেন। এটা কিন্তু আপনার অরিজিনাল যে পাকিস্তানি মার্শালগুলো আছে না, সেই সেম কাজগুলো বা সেম ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে আমরাই দিয়ে থাকি, কারণ আমরা কিন্তু এই সেম ডিজাইনটা আমরা কিন্তু হুবহু মাস্টার কপি করে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, কারণ অরিজিনাল পাকিস্তানি বা বাংলাদেশে কোথাও পাবেন না সেম মানে কোয়ালিটি। আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বলে কিন্তু ঠকানো হচ্ছে যে আপনার 2000 3000 করে কিন্তু এটা কিন্তু পাইকারি সেল করে আপনার এই কালেকশনগুলো অরিজিনাল পাকিস্তানি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আমরা ভাই সততা অবলম্বন করি, আমাদের কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা কিন্তু সেম ওই ডিজাইনটা আমরা কিন্তু মাস্টার কপি করি। আপনি ভাই কোয়ালিটি হাতে নেন, তারপর কোয়ালিটি বুঝেন, ঠিক আছে? হাতে আমরা করে তারপর কিন্তু আপনাকে প্রোডাক্ট দেবো। প্রাইসটা খুবই চিপ, আপনি কিন্তু এই কোয়ালিটিটা নিয়ে মানে এই কালেকশন ইজিলি ভাবে আপনি 400-500 টাকা কিন্তু ঘরে বসে বিজনেস করতে পারেন। যারা দোকানদার ভাই আছেন তার কোনো কথাই নেই, তারা কিন্তু আরো বেশি প্রফিট করে কিন্তু আপনি সেল করতে পারবেন, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে খুবই জোস একটি ডিজাইন। দেখেন বিগলার মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই জোস। ডাউন পোর্শন কাজটা দেখেন কতটা জোস লেভেল আপনি কাজ করা থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ভিডিওর সর্বশেষ সময় কিন্তু চলে এসেছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনার কোনো এমন একটি প্রোডাক্ট মিস না হয়ে যায় যেটা আপনার কাস্টমারকে দিলে আপনার কাস্টমার আরো বেশি অর্ডার করতো, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা লম্বা হওয়ার কারণ হলো আপনি কিন্তু ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন কালারটা থাকবে একেবারে ব্যতিক্রম। এই ডিজাইনটা সর্বশেষের আনার কারণটা হলো ডিজাইনটা একটি ব্যতিক্রম একটি ডিজাইন থাকবে, একেবারে ইউনিক একটি ডিজাইন থাকবে। একেবারে ডিজাইনটা দেখেন কতটা জোস, কতটা চমৎকার একটি প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনটা কিন্তু আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে? যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? হুদাগঞ্জ থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমে কিন্তু আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব ধরনের প্রোডাক্ট, এভরিথিং, সব ধরনের প্রোডাক্ট কিন্তু একটা ছাদের নিচে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই অবশ্যই যারা আসবেন আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করে পরে আসবেন, ঠিক আছে? কারণ আমাদের শোরুম নাম্বার সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 8টা তো রাত্র 9টা পর্যন্ত। আপনি আমাদের ঠিকানা ভালোভাবে জানার জন্য আপনি অবশ্যই অবশ্যই কল দিয়ে আসবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।